Good morning. আমি সকাল সকাল আমার এই লাইভে আসাটা আসার জন্য আসলাম। তো আমি কিছু কথা বলতে আসলাম। তো আমি ভিডিও করি, আমার তো নিজের মনে হয় না যে কখনো আমি খারাপ জিনিস পরে বা খারাপ ড্রেস পরে ভিডিও করি। যাই হোক, যে খারাপ কমেন্টগুলো আসে, খারাপ খারাপ, তো কমেন্ট বক্স বন্ধ করতে আমরা বাধ্য হই। স্বেচ্ছায় কমেন্ট বক্স কেউ বন্ধ করে না, বন্ধ করতে বাধ্য হয় শুধু সাধারণ মানুষদের জন্য। হ্যাঁ, তোমাদের জন্যই আমাদের ইউটিউব চ্যানেলটা চলছে, হয়তো আমরা চালাতে পারছি তোমাদের জন্য, কিন্তু তোমরা যে বেশ কিছু সাধারণ মানুষ আছো যারা অমানুষের পরিচয় দাও, মানুষ বলে আমার তো তাদের গণ্য হয় না, মানুষ বলে মনেই করি না আমি তাদের। কি ভাবো তোমরা? কমেন্টে দুটো যা হোক লিখে দিলেই হলো। যে কমেন্টগুলো করছো, নিজের মাকে কখনো বলেছো এরকম? আমাদের মতো মেয়েদের যখন কথাগুলো বলবে তখন ভেবে দেখবে যে নিজের মাকে যদি এই কথাগুলো বলি, বলতে পারবে? যদি ভাবো যে নিজের মাকে বলতে পারো কথাগুলো, তাহলে জানবো হ্যাঁ তুমি তোমার মায়ের ছেলে। যে দীপক, তুমি যে কমেন্টটা করেছো সেটা কি খুব ভালো করেছো? তুমি এই কমেন্টটা তোমার মাকে, ওই কমেন্টটা যেটা আমাকে করেছো সেটা তোমার মাকে করতে পারতে? মাকে জিজ্ঞাসা করে দেখবে কেমন লাগবে। লজ্জা পেলো না আমাকে কমেন্টটা করতে? কি ড্রেস পরে ভিডিও করি আমি? খারাপ দেখেছো আমার ভিডিওগুলো? সামনে পেলে না জুতো দিয়ে তোমার মুখটা ছিঁড়ে দিতাম। লজ্জা করে না এইসব ভিডিওগুলো কমেন্ট করতে? কবে দেখেছো খারাপ কিছু পরে ভিডিও করতে? কি ভাষাটা কথা বলছো?
আমরা একটু ভিডিও করি নিজে ভালো থাকার জন্য, চাই হ্যাঁ ভালো ভালো লোক কমেন্ট করুক, ভালো কমেন্ট নয়, লোকের ভালো নয় করতে পারো, খারাপ কখনো করো না। পৃথিবীতে এসেছো ভালো করার জন্য, ভালো কাজ করে যাও, ঠিক আছে, ভালো থাকবে, দেখবে স্বর্গে যাবে, নাহলে নরকে যাবে ওরকম খারাপ খারাপ কমেন্ট করা। আরো একদিন একজন কমেন্ট করেছিল যে ঢং যত সব, ঢং দেখার জন্যই তো তোমরা ইউটিউব খুলে বসে আছো, ঢং তো দেখার জন্যই বসে আছো, ঢং দেখার জন্য বসে নেই। আমাদের ঢং দেখবে বলেই তো, মেয়েদের তো সবকিছু দেখার জন্যই তো বসে আছো, না হলে কি জন্য বসে আছো? কিছু বলি না বলে কমেন্টের কোনোদিন রিপ্লাই দিই না আমি, যে কেন কুকুর ঘেউ ঘেউ করছে আমাকেও কুকুরের সাথে ঘেউ ঘেউ করতে হবে, সেইটা ভেবে আমি কোনোদিনও কমেন্টে রিপ্লাই দিই না। কিন্তু এটা ভেবো না যে সারা জীবন মুখ বন্ধ করে একটা মানুষ সহ্য করে যাবে। কি ভাবো তোমরা? আর এই যে দীপক, আমি যে তোমার নাম লিখছি, আমি তোমার দ্বিতীয় দিন বলছি, তোমাকে আমার ভিডিও কোনো ভিডিও দেখতে হবে না। তুমি ভিডিওতে খারাপ যদি কমেন্ট করো, এর থেকে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমার খাই না, তোমার পড়ি না, তোমার কোনো কথা আমার সহ্য করার ক্ষমতা নেই, ঠিক আছে? আমি কোনো কথা সহ্যও করবো না। কোনো দিন যদি আমি ভিডিওতে একটা খারাপ ড্রেস পরে ভিডিও করি, হ্যাঁ ঠিক আছে তোমরা বললে ঠিক আছে, কোনো কিছুই নয়, তার কারণ তুমি ওই কথাটা ওইটা মেসেজ করে আমাকে পাঠিয়ে দেবে। তোমার প্রচুর তো সাহস দেখতে পাচ্ছি। কোনোদিন আমি এইভাবে লাইভ করিনি, কোনোদিন না জীবনে করবো বলে ভাবিও নি। নিজে একটা বড় ভিডিও বানাতে পারি না, কেন কথা বলতে পারবো না, কি বলতে কি বলতে হবে সেই জন্য ভিডিও বানাতে পারি না, শর্ট ভিডিওটা বানাই। আর তোমার এত বড় কমেন্ট, আমার একটা বড় ছেলে আছে জানো তো, আমার ছেলে যদি এই কমেন্টগুলো দেখে, তোমাদের না লজ্জা পিত্তি বলে কিচ্ছু জিনিস নেই, নেই বলেই তো সাধারণ মানুষকে এইসব কমেন্টগুলো করো। লজ্জা থাকলে কি আর করতে করতে না। আমার ছেলে আছে একটা, আমার লজ্জা আছে। কি ভাবো নিজেকে? বাড়িতে মা বোন নেই? মাকে বলে দেখবে কেমন লাগবে, তবে তো জানবে মা আমার ছেলে কত ভালো মানুষ হয়েছে। বেইমান ছেলে কোথাকারের। তুমি আমার আমার আমাকে ব্লক করে দেবে, তুমি আমার দেখবে না, ঠিক আছে? আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। আমার ভিডিওতে যেন দ্বিতীয় দিন কোনো কমেন্ট না আসে তোমার থেকে, তাহলে তোমার তোমার ব্যাপারে আমি স্টেপ নিতে বাধ্য হব। ফালতু ছেলে একটা।
আর এসব ঢং ঢং কাদের বলো? কারা ঢং করে? ঢং করার ঢংটা দেখছো কেন? ঢংটা দেখার জন্যই তো বসে আছো ফোন খুলে সারাদিন, তবেই তো ঢং দেখতে পাচ্ছ, নাহলে কি করে পাবে ঢং দেখতে? সবাইকে নিজের মতো বলে ভেবে নিয়েছো না? তুমি যে কথাটা বলেছো, যে কমেন্টটা আমাকে করেছো, আমি মুখেও আনতে পারবো না, ঠিক আছে? আমার এত খারাপ লেগেছে কমেন্টটা, সত্যি আমার খুব খারাপ লেগেছে কমেন্টটাতে। আমার একটা বড় ছেলে আছে, তুমি নিজে বলো, তুমি যে কমেন্টটা করেছো সেই কমেন্টটা, যে আমার একটা বড় ছেলে আছে, আমার ছেলেটা শুনলে কি ভাববে? তুমি যে কমেন্টটা করেছো আমাকে বলো, তুমি কিসের জন্য, কিসের জন্য কমেন্টগুলো করো? ভালো কারো নাই করতে পারো তুমি, খারাপ অন্তত করো না। তুমি এমন করছো যে ছেলেদের চোখের দিকে চোখ তুলে তাকাতে পারবো না। আমার ছেলে আমাকে বলছে, মা কই দেখি কি কমেন্টটা। তুমি ভেবো না যে পয়সা ইনকামের জন্য আমরা ইউটিউব করছি, শখের জন্য। পয়সা ইনকাম তো লোকের চার বাড়ি বাসন মেজেও তো ইনকাম হয়ে যাবে পয়সা। পয়সা ইনকাম করা আজকালকার যুগে কোনো কথা নাকি? আমি যদি লোকের চার বাড়ি বাসন মাজি সেখানেও পয়সা আমার ইনকাম হয়ে যাবে। কিছু বলবো না ভেবেছিলাম, অনেকদিন থেকে তোমাকে সহ্য করছি জানো তো, তাই আজকে বলতে বাধ্য হলাম। আমি যদি ঘরে এই কথাটা বলি যে এই কমেন্ট আসছে, আমাকে সঙ্গে সঙ্গে ভিডিও করা বন্ধ করে দিতে বলবে যে করার দরকার নেই, শখ ঘুচে গেছে। ঘর থেকে তো আমাকে বলছে শখ ঘুচে গেছে সব, চুপ করে থাকো। কেন? ভয়ে? ভয়ে চুপ করে থাকবো? সারা জীবন তো চুপ করে আছি, জীবনটা কতখানি যে সারা জীবন শুধু চুপ করেই থাকবো?
জীবনটা তো দুদিনের, আমরা এসেছি চলেও যাব। জীবনটা তো হেসে খেলে কাটানোর জন্যই। আমি তো চাইনি কারোর সাথে ঝগড়া করতে, কাউকে এইভাবে বলতে। হ্যাঁ, আমিও তো চাই, ঠিক আছে আর করবে না, আমিও তো চাই, আমি তো চাই না। হ্যাঁ, ও যদি আমি আমি ও অনেকদিন আগে থাকতেই আমাকে কমেন্টটা করছে, ঠিক আছে, আমি কিছু কোনোদিনই রিপ্লাই দিই না, আমি বরঞ্চ কমেন্ট বক্স বন্ধ করে দিই, ঠিক আছে, কিন্তু আমি রিপ্লাই দিই না। আজও আমি দিইনি, কিন্তু আজ আমার প্রচন্ড খারাপ লেগেছে, তাই আমি লাইভটা করে ওকে সরাসরি জানাতে চাইছি যে হ্যাঁ তুমি এগুলো বন্ধ করো। আমি সব সময় হাসি মুখেই থাকি, আমাকে কেউ দুটো গালাগাল দিলেও আমি কোনোদিনও ঘুরে কথা বলিনি। কিন্তু এখানে আমার ছেলে যখন কমেন্টটা দেখছে তখন আমার কিরকম মা হিসাবে খারাপ লাগছে। ঠিক আছে, চলো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আমার কিছু বলার নেই, শুধু আমি কমেন্টের কথাটা বলার জন্যই আমি লাইভে এসেছিলাম, তাছাড়া আমি চাইনি কখনো। যার কারণেই আমি কোনো দিনও আমি আমি আমাকে বারণ করে আমার ছেলে বলে, মা তুমি কমেন্ট বক্সটা বন্ধ করে রাখবে, আলফাল কমেন্ট আসবে, তুমি বক্স কমেন্ট বক্সটা বন্ধ করে দেবে।
আমি বড় ভিডিও এই কারণেই বানাই না, এই সমস্ত কারণেই আমি বড় ভিডিও বানাই না। তার কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমি বড় ভিডিও বানাই না। মানুষকে মুখ জিনিস তো, একটা খারাপ কথা বলে দেওয়াই যায়, কিন্তু সে কথাটা ফিরিয়ে নেওয়া যায় না। ঠিক আছে, আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করলাম। আবার যদি কখনো প্রয়োজন হয় আমি অবশ্যই আসবো লাইভে। আর তোমরা যদি চাও তো আমি লাইভে আসতে পারি। মন খারাপের কোনো ব্যাপার নয়, ঠিক আছে? মন এক কোনো মানুষ যদি তোমাকে একটা খারাপ কমেন্ট করে, সেখানে তোমার মন খারাপ হবে না তো তোমার হাসি পাবে? আমাকে বলো। আমার তো আশেপাশের লোকরা আমার ভিডিও দেখে, আমার পাশের বাড়ি, আমি নিজে যখন, তারা যখন এই কমেন্টটা দেখবে তারা তো আমাকে বলবে। এগুলো আমার খারাপ লাগে যে আমাকে পাশের কেউ বলবে। হ্যাঁ, হাতের পাঁচটা, জানি হাতের পাঁচটা আঙুল সমান নয়, তা বলে খারাপ কমেন্ট একবারও ভাবে না।
হয়তো আমি তার তার থেকে বড় হব, হয়তো তার দিদির সমান হব, হয়তো বোন হব, হয়তো বা কোনো সম্পর্কের কিছু হব, হয়তো বলেছি, হব বলিনি। তার বউ তো নয় যে আমাকে সে আলফাল কথা বলে ফেলবে একটা। শুধু এইটা নয়, কালো বলে সেটাতেও অনেক কমেন্ট আসে, সেটা কিছুই মনে করি না, কিছুই মনে করি না আমি। হাত যেমন বললেন একটা কমেন্টে, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সব মানুষও সমান হয় না। আমি এটাই ভাবি যে আমি কালো তো কি হয়েছে, যেখানে আমার বরের কোনো অসুবিধা হয় না সেখানে পাঁচটা লোক কি বললো আমার তো তাতে কিছু যাই আসে না। বাই। আমিও চাইছি লাইভটা থেকে বেরোতে, কারণ আমার রান্না বান্না এখনো কিছুই হয়নি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে সব সব সমস্ত জায়গাতেই হয়তো বৃষ্টিটা হচ্ছে। ঠিক আছে, অফিসে আছো, কাজ করো।
জীবনের প্রত্যেকটা মুহূর্ত আর রঙিন কি করে হবে? ঠিক আছে, লাইভটা আমি এখানে শেষ করছি। বাই।